HSC higher math 6টা chapter, topic wise suggestion, easy but সবচেয়ে ইম্পর্টেন্ট সেই অঙ্কগুলি দেওয়া হয়েছে। চ্যাপ্টার 3 জটিল সংখ্যা, যেগুলো টপিক ওয়াইজ টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে, পাশে 3 স্টার দেওয়া আছে, যেগুলো 3 স্টার বেশি ইম্পর্টেন্ট, সাথে A+ category 100% আসবেই দেওয়া আছে। দেখো কতে এসেছে 8 বার, খতে এসেছে 4 বার, গতে এসেছে 3 বার। রিসেন্টলি প্রত্যেকটা বোর্ডে এই অঙ্কটা এসেছে এই টপিক থেকে, তাই এই অঙ্কটা এই টপিকটা করবে। মূল সংক্রান্ত A+ topic 13 বার, 5 বার, 2 বার, রিসেন্টলি সবগুলো বোর্ডেই এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। তারপর আরেকটা ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক হচ্ছে শর্তাধীন মান নির্ণয়ের প্রমাণ সংক্রান্ত। দেখো রিসেন্ট সবগুলো বোর্ডে এই জায়গা থেকে প্রশ্ন এসেছে, 9টা গ এসেছে। এককের ঘনমূল সংক্রান্ত 6টা অঙ্ক এসেছে। জ্যামিতিক সমস্যা, জ্যামিতিক প্রয়োগ সংক্রান্ত, এটা A+ topic, এটা করে যাবে। 5টা খতে এসেছে, 5টা গতে এসেছে, ইম্পর্টেন্ট আসবেই। এবার আসি 3 নম্বর অধ্যায়ের জটিল সংখ্যার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে অল্প কিছু অঙ্ক দেওয়া আছে, সেই অঙ্কগুলো করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। দেখো 1 নম্বর 3 স্টার, ময়মনসিংহ বোর্ড 23 এসেছে, সিলেট বোর্ড 23, এই টপিক থেকে প্রশ্ন এসেছে। এই যেরকম সঞ্চার পথের অঙ্ক আসবেই, সঞ্চার পথের অঙ্ক 3 স্টার, এরকম সঞ্চার পথ যতগুলো পাবে সবগুলো করার চেষ্টা করবে। পরের অঙ্ক 2 নাম্বার, এটাও 3 স্টার, বাস্তব মান সিদ্ধ করো। যদি এই অধ্যায়ে যদি বলো একটা অঙ্ক করে যেতে, তাহলে সেই অঙ্কটা হচ্ছে এই অঙ্কটা এত ইম্পর্টেন্ট। চট্টগ্রাম বোর্ড 23-এ এসেছে, আরও বিভিন্ন জায়গায় এসেছে, এই অঙ্কটা করে যাবে, অনেক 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 ইম্পর্টেন্ট এই অধ্যায়ের। তারপর আরেকটা 3 স্টার অঙ্ক, এই টপিকটাতেও এই জায়গা থেকে অসংখ্যবার এই জায়গা থেকে অঙ্ক এসেছে। ঢাকা বোর্ড 23-এও এই টপিক থেকে এসেছে। এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো করে যাবে, 3 স্টার প্রশ্ন। পরে হচ্ছে এককের কাল্পনিক ঘনমূল ওমেগা হলে এটার প্রমাণ, বরিশাল বোর্ড 19-এ এসেছে। তারপর হচ্ছে একটু আগে ঢাকা বোর্ড 23-এর মতন যে অঙ্কটা ছিল এককের ঘনমূলের ওই অঙ্কটা হুবহু ওইটাই, দেখো রিসেন্টলি আবার রাজশাহী বোর্ড 23-এ এসেছে, হুবহু এই 3 নম্বর অঙ্কটার মতন। পরে হচ্ছে আবার এখানে এই যে এখানে এরকম টাইপের অঙ্কগুলো আসে, বিভিন্ন প্রমাণ টাইপের অঙ্কগুলো, এগুলো অনেক ইম্পর্টেন্ট। যশোর বোর্ড 2022 সালে এসেছে, 3 স্টার অঙ্ক, এই অঙ্কটা করে যাবে। এখানে অল্প কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো করলেই A+, এই অঙ্কগুলো করলেই কমন পেয়ে যাবে। এখানে দেখো এই যে আগের যে অঙ্কটা করেছিলাম ওরকম আরেকটা অঙ্ক এখানে দেওয়া আছে। তারপরে Z1-এর মান দেওয়া আছে 1 by Z1 bar n to the power n, এটাও আসছে বরিশাল বোর্ড 2023 সালে। এই অঙ্কগুলো করে যাবে, যেগুলো 3 স্টার সেগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো এই যে 3 স্টার অঙ্ক 9 নাম্বারটা আসবেই আসবে, এত ইম্পর্টেন্ট। দেখো সঞ্চার পথ, এর আগে বলছিলাম সঞ্চার পথ, ঠিক আছে, একটা সঞ্চার পথ যদি করো ভালোভাবে তাহলে সবগুলো হয়ে যাবে। এরপরে 10 নম্বর অঙ্ক, এককের ফোর্থ মূল, চতুর্মূল বের করার, চতুর্মূল, বর্গমূল, ঘনমূল, এই টাইপের অঙ্কগুলো আসে। দেখো চতুর্মূল বের করতে বলছে, এখানে বর্গমূল বের করতে বলেছে, তাহলে চতুর্মূল বর্গমূল এই টাইপের যত অঙ্ক আছে সবগুলো অঙ্ক এখান থেকে আসবে। এই 3 স্টার অঙ্ক, এগুলো না করে পরীক্ষা হলে কেউ যাবে না। তারপরে হচ্ছে দেখো এই যে আরেকটা অঙ্ক এরকম টাইপের, এই যে বরিশাল বোর্ড, রাজশাহী বোর্ড 18 সালে আসছে। 13 নম্বর অঙ্ক, এখানে বর্গমূল নির্ণয় করতে বলছে, বর্গমূলের অঙ্ক, বরিশাল যশোর বোর্ড 2023 সালে, 3 স্টার অঙ্ক, 13 নম্বর অঙ্ক। এরপর হচ্ছে 14, এই যে বর্গমূল নির্ণয় করো। 15, এই যতগুলো অঙ্ক আছে এগুলো সব 3 স্টার গুরুত্বপূর্ণ অঙ্ক। চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। 16 নম্বর অঙ্ক, 16 নম্বর অঙ্ক চট্টগ্রাম বোর্ড 2022 সালে এসেছে। 16 নম্বর অঙ্ক 3 স্টার, বলছে সঞ্চারপথ, সঞ্চারপথ এতবার আসছে বলার বাহিরে। এই যে তারপরে হচ্ছে ঢাকা বোর্ড 23-এর মতন হুবহু একটা অঙ্ক আসছে। এগুলো সব ইম্পর্ট্যান্ট অঙ্ক। 18 নম্বর অঙ্কটা দেখো, সিলেট বোর্ড 2023-এ। এগুলো এক দুইটা করলেই বাকিগুলো সবগুলো পারবে, এগুলো সব সিমিলার ক্যাটাগরির। তারপরে হচ্ছে যে ঢাকা বোর্ড 23-এ আরেকটা অঙ্ক, 19 নম্বর অঙ্ক 3 স্টার। আমি সবসময় বলি 2023 এবং 2022 খুব ভালো করে করবে, এই দুটা সাল ভালো করে করলেই দেখবো অধিকাংশ অঙ্ক তোমরা পারবে। 20 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা হচ্ছে আগেও এরকম টাইপের একটা অঙ্ক দেখেছো, হুবহু এটা রিপিটেশন। 21, 22 ঘনমূল বর্গমূল টাইপের অঙ্ক যেগুলো আছে সেগুলো আসবে। দেখো এই যেখানে আরেকটা অঙ্ক ওই যে আগের টাইপেরই, এটাকে বিভিন্ন ফর্মেটে দেওয়া হয়। তো এই জটিল সংখ্যা থেকে অঙ্কগুলো করলেই যথেষ্ট। চ্যাপ্টার 4 বহুপদী ও বহুপদী সমীকরণ, অল্প কিছু টপিক আছে, এই টপিকগুলো করলেই হবে। যারা কিছু করতে চান না 2023 সাল এবং 2022 সাল ভালো করে করে যাবে, তাহলে অধিকাংশ অঙ্কই তোমরা বুঝে যাবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এখানে তেমন কোনো সূত্র নাই, একটু মনে রাখতে হয় এই সমস্যা। 3 স্টার দেওয়া আছে, এই 3 স্টার টপিকগুলো করবে, এই 3 স্টার টপিকগুলো করবে। এ প্লাস দেওয়া আছে, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলোর পাশে এ প্লাস দেওয়া আছে। 100% দেওয়া আছে, 100%গুলো না করে কেউ পরীক্ষার হলে যাবে না। 100%গুলো সুপার ডুপার ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। দেখো 21টা খ এসেছে, 11টা গ এসেছে, 9টা খ, 9টা গ এসেছে, 7টা খ, 7টা গতে এসেছে। রিসেন্টগুলো সবগুলো বোর্ডেই এই টাইপের অঙ্কগুলো এসেছে। দেখছো 23 সালে সবাই এই জায়গা থেকে অঙ্কগুলো দিয়েছে। তাই বহুপদীর এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই করে যাবে। বহুপদী থেকে এরকম 10-15টা অঙ্কের নাম বলেন যেগুলো আসবেই। এই দেখো একটা অঙ্ক, এটা না করে কেউ পরীক্ষা হলে যাবে না, এটা আসবেই আসবে। ঢাকা বোর্ড 23-এ আসছিল। তারপরে হচ্ছে এই অঙ্ক এরকম টাইপের যশোর বোর্ড 23-এ আসছে, এই অঙ্কটা না করে কেউ পরীক্ষা হলে যাবে না, 3 স্টার দেওয়া অঙ্ক। এই টাইপের অঙ্ক যেখানে 10-15টা দেওয়া আছে, এই 10-15টাই করো, এই 10-15টা করলেই এনাফ, যথেষ্ট। এই 10-15টা পারলে তারপর বাকিগুলো করবে। 2 নাম্বার অঙ্ক, এটাও 3 স্টার অঙ্ক, রিসেন্ট বোর্ডে এসেছে। 3 নাম্বার অঙ্ক 3 স্টার অঙ্ক, রিসেন্ট কয়েকটা বোর্ডে এসেছে। তারপর হচ্ছে গুণোত্তর ধারা, সমান্তর ধারার প্রগমন সংক্রান্ত অঙ্ক আছে। এই যে এখানকার 3 স্টার অঙ্ক, এই অঙ্কটা করবে। দেখো কোন সালে আসছে, বোর্ড লেখা আছে পাশে। এই যে অঙ্কটা 3 স্টার অঙ্ক, এগুলো সব সিমিলার ক্যাটাগরির অঙ্ক, মাস্ট আসবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। 7, 8 এরকম অল্প কিছু অঙ্ক দেওয়া আছে। 8 নাম্বার অঙ্কটা, এটা ইম্পর্টেন্ট, ব্লকবাস্টার ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এগুলো না করে পরীক্ষা হলে যাবে না, এত ইম্পর্টেন্ট। 9 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এরকম যতগুলো অঙ্কতে 3 স্টার দেওয়া আছে এবং কোন কোন বোর্ডে আসছে, রিসেন্ট বোর্ড দেখছো ঢাকা বোর্ড 3 23-এ আসছে, খুব ব্লকবাস্টার অঙ্ক, এরকম টাইপের উপর একটা অঙ্ক করে আসছে, এটা করলে ওইটাও পারবে। তাই এখানে যে কটা অঙ্ক দেওয়া আছে 12, 13 যেগুলো ইম্পর্টেন্ট সবগুলো করবে। 14 এখানে অল্প কিছু অঙ্ক দেওয়া আছে।
15 নম্বর হচ্ছে 2 স্টার, তারপর হচ্ছে 16, 17 নম্বর, 18, এগুলো সব মোটামুটি ইম্পর্টেন্ট। 19, এগুলো যে কয়টা অঙ্ক দেওয়া আছে এই কয়টা করবে। যদি একান্তই না পারো তাহলে যেগুলো 3 স্টার দেওয়া আছে সেই অঙ্কগুলো করবে। চ্যাপ্টার 6 কনিক্স। কনিক্স থেকে তিনটা টপিক, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, তিনটা টপিক থেকেই করবে। যদি সূত্রটা একটু ভালো করে বুঝে যাও তাহলে অধ্যায়ের অঙ্ক সহজ। এই তিনটা টপিক থেকে যে প্রশ্নগুলো আসে, যেমন শীর্ষবিন্দু বের করো, উপকেন্দ্র বের করো, উৎকেন্দ্রিকতা বের করো, লম্বরেখা, নিয়ামক রেখা, দিকাক্ষ, উপকেন্দ্রিক দূরত্ব, উপকেন্দ্রের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক দৈর্ঘ্য, এই ধরনের প্রশ্ন বেশি আসে। তো এই অঙ্কগুলো যদি সূত্র জানো তাহলে অঙ্কগুলো সলভ করা অনেক সহজ হয়ে যায়। 1 নম্বর প্রশ্ন দেখো, বলছে এটা একটা উপবৃত্তের সমীকরণ, উৎকেন্দ্রিকতা বের করো। এটা একটা সমীকরণ দেওয়া আছে, উৎকেন্দ্রিকতা বের করো। তাহলে এই জায়গাগুলো থেকে তোমরা এই বেসিক কয়েকটা কোয়েশ্চেন যদি শিখো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। তারপর দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, পরাবৃত্ত এত বিন্দুগ্রামী হলে লম্বের দৈর্ঘ্য, সমীকরণ, নিয়ামক রেখা, এগুলো বের করতে হবে। তারপরে হচ্ছে আবার দেখো এখানে একটা প্রশ্ন আছে, অধিবৃত্তের উপকেন্দ্র দুটো দেওয়া আছে, অধিবৃত্তের সমীকরণ বের করতে বলছে, উৎকেন্দ্রিকতাও দেওয়া আছে। এরকম অধিবৃত্তের সমীকরণ দেওয়া আছে, অসীম তটের সমীকরণ নির্ণয় করো, এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসে। এরপরে আসি, দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে, বলছে এটা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং নিয়ামক রেখা বের করতে বলছে। তারপরে হচ্ছে দেখো এই যে বলছিলাম পরাবৃত্তের ক্ষেত্রে একটা অঙ্ক আসে যে শীর্ষবিন্দু দেওয়া আছে, তোমার দিকাক্ষ দেওয়া আছে, পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। এটা একটা পরাবৃত্তের একটা খুব গুরুত্বপূর্ণ টাইপ। তো এই ধরনের অঙ্কগুলো আসে বেশি। দেখো আরও 10 নম্বর 11 নম্বর প্রশ্ন আসছে যে দেখো এই যে একটা সমীকরণ দেওয়া আছে কনিক্সের, বলছে উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুদের স্থানাঙ্ক নির্ণয় করো, নিয়ামক রেখা নির্ণয় করো, এরকম বিভিন্ন জিনিস জানতে চায়। তারপরে কনিক্সের কেন্দ্র মূল বিন্দুতে অবস্থিত উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য যদি হয় 10 হয়, উৎকেন্দ্রিকতা যদি এটা হয়, তাহলে স্থানাঙ্কের অক্ষদ্বয়কে কনিকের অক্ষদ্বয় বিবেচনা করলে ওই কনিকের সমীকরণ বের করতে বলছে। তো এই ধরনের প্রশ্নগুলো আসে প্রায় দেখা গেছে। তারপর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে দেখো পরাবৃত্তের উপকেন্দ্র দেওয়া আছে, দিকাক্ষ দেওয়া আছে, একটু আগেও দেখছি এরকম একটা প্রশ্ন আসছে, পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। এগুলো বারবার ঘুরে আসে পরাবৃত্তের জন্য, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রেখাটা যদি এটার পরাবৃত্তকে স্পর্শ করে তাহলে এর মান নির্ণয় করো। তো এই ধরনের প্রশ্ন খুব বেশি করে আসে। তো এই প্রশ্নগুলো দেখলে হবে যে উপবৃত্ত থেকে প্রশ্ন আসছে 15, 16, যে কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে এই কয়েকটা প্রশ্ন করলে যথেষ্ট। দেখো এখানে আবার দেখো উপবৃত্তের সমীকরণ দিচ্ছে, বলছে লম্বের দৈর্ঘ্য উপকেন্দ্র নিয়ামক রেখা বের করতে বলছে, 18 নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে, 20 নম্বর প্রশ্ন, কুমিল্লা বোর্ড 21-এ এসেছে। তো এই কয়েকটা প্রশ্ন যদি সলভ করো তাহলে দেখবে যেখানে যে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে সেই কয়েকটা প্রশ্ন সলভ করলেই আশা করি যথেষ্ট, এর বাইরে তেমনটা কিছু করার দরকার নাই। এখানে অল্প কিছু প্রশ্ন দেওয়া আছে, এই কয়েকটা করলেই যথেষ্ট। চ্যাপ্টার 7 ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে কী কী প্রশ্ন আসে, এই অধ্যায়টা অনেক সহজ, টার্গেট অধ্যায় রাখবে, অল্প কিছু প্রশ্ন করলেই এবং অল্প কিছু সূত্র জানলেই অধ্যায়টা সহজেই পারবে। এখানে সবগুলো টপিক আসলে ব্লকবাস্টার। টপিক 1, সেটা হচ্ছে মান সংক্রান্ত। টপিক 2, বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণ সংক্রান্ত প্রয়োগ সংক্রান্ত সমস্যা। আবার এই আকৃতির ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান নির্ণয়, এরকম টাইপের প্রশ্নগুলো আসে। তারপর ট্যান, কট, সেক, কোসেক বিশিষ্ট ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান, দেখো কতবার আসছে বোর্ডে, এগুলো অনেক ইম্পর্টেন্ট আসার মতন। তো এই অংশগুলো করে যাবে। দেখো যে এখানেও 6 বার আসছে প্রায় বোর্ডে, এখানেও 6 বার আসছে প্রায় বোর্ডে। তো এই টপিকগুলো করলেই ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলো বেশি করে করতে হবে, দেখো 1 নম্বর প্রশ্ন cos x cos 7x sin x সমাধান করো। এরপর হচ্ছে দেখো এই প্রশ্নটা বেশ কয়েকবার আসছে, রিসেন্টলি বোর্ডে অনেকবার আসছে এই প্রশ্নটা। তো এই প্রশ্নগুলো সলভ করবে, 3 স্টার দেওয়া আছে পাশে, খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কয়েকটা প্রশ্ন সলভ করলেই তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে, দেন তুমি অঙ্কগুলো সলভ করতে পারবে খুব সহজে। 5, 6 যে অঙ্কগুলো দেওয়া আছে রিসেন্ট বোর্ডে আসছে, এই বোর্ডগুলো তোমরা হচ্ছে এই বোর্ডগুলো প্রশ্নগুলো সলভ করবে। এবং যারা হচ্ছে কিছুই পারবেন অন্তত 22-23 সলভ করে যাবে রিসেন্ট। দেখছো এটা একটা 7 স্টার প্রশ্ন, এখানে সব যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক খুব গুরুত্বপূর্ণ। 9, 10 প্রত্যেকটা অঙ্ক দেখো কতবার এসেছে, কতবার এসেছে, অসংখ্যবার এসেছে। 10, 11, 12 সবগুলো অঙ্কই খুব ইম্পর্টেন্ট, 3 স্টার অঙ্ক। এই কয়েকটা অঙ্ক যদি মোটামুটি করো তাহলে দেখবে যে তুমি অঙ্কগুলো পারতেছ। এ দেখো এই যে এই প্রশ্নটা অনেকবার এসেছে, ঢাকা বোর্ডে আসছে। তারপর হচ্ছে 14 নম্বর প্রশ্ন, কোথায় গিয়ে সলিউশনগুলো পাবে, এগুলো বোর্ড কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেন থেকে এগুলো যদি সলভ করো তাহলে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। 18 সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, সবগুলো 3 স্টার প্রশ্ন, সবগুলো 3 স্টার। তো এই অঙ্কগুলো করলে ইনশাল্লাহ দেখবে মোটামুটি কমন। চ্যাপ্টার 8 স্থিতিবিদ্যা, অনেকেই বাদ দিয়ে যাও, অল্প কয়েকটা অঙ্ক বলবো, সেই অল্প কয়েকটা অঙ্ক যদি তুমি সলভ করো তাহলে সেখান থেকে কমন পড়ে যাবে। তো প্রথমে আগে আসে দেখি কী কী টাইপের অঙ্কগুলো আসে। দেখো 3 স্টার টপিক, 3 স্টার টপিক, এই 3 স্টার টপিকগুলো করবে। দুইটা বলের লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে সামান্তরিক সূত্রের প্রয়োগ অনেক ইম্পর্টেন্ট। দেখো কতগুলো প্রশ্ন আসছে এখান থেকে। দুইটা বলের অন্তর্ভুক্ত কোণের সূত্র দিয়ে কতগুলো অঙ্ক আসছে, কোন অঙ্কগুলো আসছে পাশে বোর্ড লেখা আছে, অঙ্কগুলো সাজেশন আকারও দিয়ে দিব। দেখো দুই বা ততোধিক বলের লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে লম্বাংশ সূত্রের অ্যাপ্লাই করা অঙ্ক দেখো 13 বার আসছে বোর্ডে। তো এই অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ। তিনটা বলের সাম্যাবস্থা থাকলে অজানা রাশির মান নির্ণয়, লামির উপপাদ্য অ্যাপ্লাই করা, বলে ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করা অঙ্ক দেখো কতবার আসছে, প্রায় 21 বার আসছে বিভিন্ন বোর্ডে। তারপরে সদৃশ সমান্তরাল বল, বিসদৃশ সমান্তরাল বল প্রায় 8 বার আসছে, এখানে 6-7 বার আসছে। তো এই টপিকগুলি যদি করো তাহলে অনেক কিছু কমন পেয়ে যাবে। সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করলাম, করলে কি কি অঙ্ক আসে দেখো এখানে প্রায় হচ্ছে 6 বার এবং 7 বার আসছে, অনেক ইম্পর্টেন্ট। এই টপিকগুলো পড়লেই মোটামুটি কমন পেয়ে যাবে। এবার আসি স্থিতিবিদ্যা থেকে কোন অঙ্কগুলো করব। 1 নম্বর অঙ্ক, এই যে অঙ্কটা করবে, বলের লব্ধি কতটুকু বৃদ্ধি করলে লব্ধি কি হবে না হবে এই সংক্রান্ত অঙ্ক। তারপরে হচ্ছে একটা দীর্ঘ তক্তা আছে, ওজন ঝোলানো হইল, ডি দূরত্বে অবস্থিত খুঁটি আনুভূমিকভাবে রাখা হইল, এই ধরনের একটা প্রমাণের অঙ্ক আসে, এটা করে যাবে। 2 নাম্বার অল্প কিছু অঙ্ক দেওয়া হয়েছে, এগুলোই ভালো মতন করলেই হবে, বেশি করার দরকার নেই। দেখো এই যেরকম একটা ছবি দেওয়া থাকবে, এই ছবির আন্ডারে এই জিনিসটা প্রমাণ করতে বলবে, অসংখ্যবার আসছে, বইটা খুলে দেখো এতবার আসছে বলার বাহিরে। তারপরে হচ্ছে যে সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতে পারো। 4 নাম্বার প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, অনেক। তারপর 5 নাম্বার প্রশ্ন মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে, এটাও করে যাবে। যে কয়টা 3 স্টার দেওয়া আছে একটাও না করে পরীক্ষা হলে যাবে না। এই যে 6 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের সলিউশনগুলো কোথায় পাবো? এগুলো বোর্ডের প্রশ্ন, তুমি যে কোনো গাইড বা টেস্ট পেপার খুললে এই প্রশ্নের সমাধানগুলো পাবে। তারপরে হচ্ছে যেখানে 8 নম্বর প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, 9, এগুলো ঘুরে ফিরে এই টাইপেরই অঙ্ক আসে, এই টাইপেরই অঙ্ক আসে, ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে, সবগুলো 3 স্টার অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক 10, 11, 12 এগুলো সবগুলো 3 স্টার। এই অল্প কয়েকটা অঙ্ক করে গেলেই মোটামুটি কমন। এখানে অল্প কিছু অঙ্ক দেওয়া হয়েছে, বেশি অঙ্ক দেওয়া হয় নাই। অল্প কিছু অঙ্ক যেই কয়টা পারো করবে, যদি না বোঝো স্কিপ করবে, যদি যারা দুর্বল স্টুডেন্ট যে কয়টা পারো সেগুলোই করে যাবে, অন্তত 3 স্টারগুলো করে যাবে। দেখো এখানে প্রত্যেকটা অঙ্কই রিসেন্টলি বোর্ডে আসছে এবং অনেক অনেক ইম্পর্টেন্ট, বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা দেওয়া হয়েছে, কলেজেও আসে, তারপরে হচ্ছে বোর্ড পরীক্ষা আসে, অহরহ আসে, এত এত ইম্পর্টেন্ট। অন্তত না পারলে অন্তত 3 স্টার প্রশ্নগুলো করে যাবে। এখানে যে কটা প্রশ্ন আছে অন্তত 3 স্টার অঙ্কগুলো করে গেলেই মোটামুটি তুমি কমন পেয়ে যাবে। এখানে অল্প কিছু অঙ্ক দেওয়া আছে, 3 স্টার যদি করো তাহলে 15-20 15টার মতন হবে, অল্প কিছু 3 স্টার অঙ্ক। এই দেখো এই অঙ্কটা অসংখ্যবার আসছে, এটা এত ইম্পর্টেন্ট বলার বাহিরে, খুব গুরুত্বপূর্ণ। যে কটা পারো 3 স্টার সেই কটা করে গেলে হবে। এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া হয়েছে, বাট যে কটা 3 স্টার অঙ্ক আছে সেই কটা করলেই আশা করি কমন পেয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। চ্যাপ্টার 9, সমতলে বস্তুকণার গতি। তো এটা হচ্ছে ফিজিক্সের নদী পারাপারের অঙ্ক তোমরা করছো, নদী পারাপারের অঙ্ক আসে এখানে। তারপর হচ্ছে সমত্বরণ, মন্দন, সমবেগে চলমান কণার গতি, এখান থেকে দেখো কতগুলো প্রশ্ন আসছে। তারপর হচ্ছে বিশেষ একটা মুহূর্তে ওই 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এখান থেকে প্রশ্ন আসছে। বিনা বাধায় পতনশীল বস্তুর ক্ষেত্রে গতি, এখান থেকে প্রশ্ন আসছে। তো যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ, বস্তুকণার বিচরণকাল, দীর্ঘতম উচ্চতা, আনুভূমিক পাল্লা, প্রাসের অঙ্কগুলো, এই প্রাস রিলেটেড প্রশ্ন, কিছু না পারলে অন্তত প্রাস রিলেটেড প্রশ্নগুলো করে যাবে। যদি একটু সূত্রটা পারো তাহলে অধ্যায়টা অনেক সহজ হয়ে যাবে। কোন অঙ্কগুলো করা যায় চ্যাপ্টার 9 থেকে? তো এখানে আমরা খুব অল্প কিছু প্রশ্ন, 10-15টা প্রশ্ন দেওয়া হয়েছে 3 স্টার, অন্তত 5-7টা হইলেও করে যাও 3 স্টারগুলো। দেখো এই যে 1 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে দেখো কতবার রিসেন্ট বোর্ডে আসছে, সবগুলো বোর্ডে এই রিলেটেড প্রশ্ন আসছে। এই অধ্যায়টা অনেকে বাদ দিয়ে যায়, কিন্তু দেখো প্রত্যেক রিসেন্টলি বোর্ডে এবং প্রত্যেকটা কলেজের জায়গা থেকে প্রশ্ন আসছে। তাই এই 10-15টা অঙ্ক না করে পরীক্ষা হলে যেও না কেউ। দেখো রিসেন্টলি বোর্ডে আসছে এগুলো সব। তো এগুলো হচ্ছে বোর্ডের প্রশ্ন এবং ইম্পর্টেন্ট, এগুলো করলে তোমার কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। 4, 5 এই কয়েকটা করলে ইনশাল্লাহ দেখবা কমন।
তো এই অন্তত 3 স্টারগুলো অন্তত করে যাবে। এবং প্লাসের অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ, যতগুলো প্লাসের অঙ্ক আছে যদি কিছু না করে যেতে চাও অন্তত এই প্লাসের অঙ্কগুলো করে যাবে। প্লাসের অঙ্কগুলো প্রতিবার দেখায়, অল্প কিছু অঙ্ক দেওয়া হয়েছে এখানে। 3 স্টার অঙ্ক হচ্ছে 10টার মতন, 8-10টা অঙ্ক করলে এখান থেকে কমন পেয়ে যাবে, 8-10টা অঙ্ক করলে এখান থেকে কমন পেয়ে যাবে। তাই যে কটা অঙ্ক খুব 3 স্টার দেওয়া আছে সেই কটা অঙ্ক খুব ভালো করে করে গেলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে।